শয়তান হারামজাদা নতুন পীর সেজেছে কালো কাক চুন বেঁকে বক সেজেছে হ্যাঁ সেই তার ভক্ত মিরিয়া ইউটিউবেতে বলছে যে কি শয়তান হারামজাদা বলে কি বলছে আব্বাস সিদ্দিকি শুকুরে যেমন পাচাটা যেমন গোল আব্বাস সিদ্দিকি সরের থেকেও কঠিন খারাপ জিনিসের মুখটা সামনে পেলে সত্যি করে বলছি ওই হারাম কি সামনে পেতাম তুই কাদের মুখে কথা বলছিস আল্লাহ যেন তোর সবাই আল্লাহ কাছে চাইবেন ওই লোকটা যেন যারা ফুরপুরা বিরুদ্ধে আওলাদের মুজাহের জামানের বংশ হতে রেখে তারা দিকে যদি আওলাদের দিকে যদি বংশ হতে রেখে মন্তব্য করে গালাগালি দেওয়া আল্লাহ যেন তাদের মুখে যেন ক্যান্সার দিয়ে দেয় যেটা বলো আল্লাহ তোমার তুই যদি হুড়ি মুড়ি ধরে থাকো তুমি কেমন ধরনের মরিদ মরি তোমার বিবেক নাই তহা হুজুরকে গাল দিলে কার গায়ে টাচ পড়ছে কি কথা ঠিক বলছিলে হল তোমার সে মরিদ বলে জ্ঞান নাই আব্বাসকে গাল দেওয়া মানে কার গায়ে টাচ পড়ছে নও গাল দেয়া মানে কার গায়ে টাচ পড়ছে ওমর হুজুরকে গাল দিয়া মানে কার গায়ে পড়ছে এটা তুমি যদি মরি ধতে তোমার মানবতা তোমার জ্ঞানে তোমার বিবেকে আসতো আমি কার বদনাম করব ওপরে থুথ পেলে তো আমার গায়ে পড়ছে অতএব ওসিয়ে তুমি যে চলি আমার পীর যেটা বলেছে ভালো লাগবে না সরে যাবে আর আমিও তাদেরকে বলি রসুল্লার ওপরে যেমন পিঁয়াজকে আজকে যখন রসুলের ফিরুদ চলে গেছে আরে বলি তোমরা যতই ফুরফুরা বিরুদ্ধে লেগে যাও তবে জেনে রেখে দিও আবু জেল যতই লেগেছিল হিংসা করেছেন আমার রসুলে সম্মান আল্লাহ ততই বাড়িয়ে দিতেছেন জোরে বলো সুভান আরো জোরে বলেন ফুরফুরা বিরুদ্ধে যতই তুমি হিংসা করে যাও যতই বিরুদ্ধে করে যাও এটা আমরা জানি যারা ফুরফুরা দল ছেড়ে দিয়ে অন্য দলে চলে যাচ্ছে এটাও আমি আপনাদেরকে জানাচ্ছি এটা আমরা জানি দুষ্ট গরুর থেকে দুষ্ট গরুর থেকে সৈন্য গোয়াল থাকা ভালো আর এক গইলে যদি দুষ্ট গরু আর ভালো গরু ঢুকে যায় কি হবে জোরে বল এই কথা মানে গুটু গুটু করে গইলে ভেঙে দিয়ে পালাবে অতএব আমার একটা থাকা ভালো কথা বুঝেন না খুব আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন জোরে বলুন আল্লাহ মাবি পৃথিবী একদিকে হয়ে যাবে এইটাই মাথায় রাখবে আল্লাহ এক নবী এক বাপেক এক আমার নীতি এক পৃথিবী একদিক হয়ে যাবে আমরা আবু বাকের কে কথা থেকে না মরিচি যখন ধরিছি যখন আবু বাকারের ঝান্ডা ধরে আমরা আল্লাহ জান্নাতে যাব চলে বলো শোভা আবু আবু বাকার যদি খাঁটি অলি হয়ে থাকে কে কি পীর আমার দেখার দরকার নাই ওটা আমরা জানি চুলকনি ডাক্তার একটা ডিগ্রিওয়ালা আছে আর একটা চুলকনি ডাক্তার পথে কি ফুটপাথারে বসে থাকে ইয়ো মারুতি বসে গাড়ি চেপে এসছে ডিগ্রিওয়ালা ডাক্তার ইয়ো মারুতি চেপে এসছে ফুটপাথারের ডাক্তার ডিগ্রিওয়ালা ডাক্তার চুপ করে বসা আছে ওকে বলতে হয়নি এই আসো বাবা চুলকনি ওষুধ নিয়ে যাও নিয়ে যাও আমার দোকানে মাল সাজানো আছে তোমার পছন্দ হয় লাউ নাল চলে যাও কথা ঠেনে বেটি আর যদি ঢেলে দি লাউ না চুলকনি ওষুধটা ভালো ভালো ওষুধ দিচ্ছি লাউ না একদম রেক একদম চ্যালেঞ্জ গ্যারান্টি মাল অমাল দিচ্ছে তাহলে জানতে হবে ডালমে কুচ

এসব নতুন নতুন যা শাসছে নাই ওসব আমরা চুলকনি হুজুর মনে করি তাদেরকে ওটা চুলকনি হুজুর বেরিয়েছে আমাদের চুলকুনি সারাতে বেরিয়েছে নবীর ওদিকে ছেড়ে দেন তবে যে কাঠ খাবে সে আংরা হাঁকবে তবে আমার ভাই জানে না কারো নাম বিরুদ্ধে বলে ওয়াজ করে লাভ হবে না তবে যে যা পাচ্ছে করে জানো তবে হুজুর যদি আল্লাহ কাজ করে এই যা হুজুর যদি সত্যিকারে সঠিক পদে থাকে তাহলে এই আহ হুজুরকে আল্লাহ আল্লাপ নাজার দেবে আর এই যা হুজুরের মধ্যে যদি কোন গলত থাকে জানবে দুনিয়ায় কিন্তু আল্লাহ দেখাবে না এই হুজুর আপনাকে যদি ধোঁকা দিয়ে ভাঁতাবাজি করে চিটিমবাজি করে খায় আমি আলে মলি সাহেব যদি আপনাকে ধোঁকাবাজি করে চিটিমবাজি করে খায় দুনিয়ায় কিন্তু আল্লাহ আপনাকে মজা দেখাবে না মজা কিন্তু মরণে পরে একটা জায়গায় দেখাবে সেটা হলো কোন জায়গায় এই কি হলো কি মজা কবে কোথায় কবরে ছোট হুজুর কেবলার কথা গিলটির চমক দেখে সোনা ভুলে যাস নি কথা বলেন না ছোট হুজুর কেবলার কথা বাবা সব ব্যাहेर সব বেটা বাবা

এই কবরের খবর কে জানে কবরের খবর কে জানে কথা বলেন হোক আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন আল্লাহ আল্লাহ মাবি আমার লাস্ট কথা হলো পীরের ছেলে কি করছে না করছে আপনার দেখার দরকার নাই আমার ওসিয়া নামার দিকে ফেলো করবো আমার আবু বাকারে আমার পীর মর্শেদ দিকে ফেল করব। আমার আবু বাকার যে মতে চলবে পীরের আওলাদরা নাতি আমি তাকে ভালোবাসবো আর যে বেলাইনে চলবে কোনো কথা বলবো না যদি মুড়িদ হয়ে থাকেন হয়ে থাকেন আপনার বিবেকে এটাই মাথায় রাখবেন যে আমি যে কথাগুলো যদি ছড়াই ওপরে থুতু ফেললে যেমন আমার নিজের গায়ে পরে অতএ আমি কেন পীর লোকজনকে বলবো আমার পীরের গায়ে টাচ পড়ছে ভালো লাগে না আপনি পীরের ওসিয়ে তুমি আপনি সরে যান কথা ঠিক না আচ্ছা বলুন তো এই ইয়াহুদুরকে গাল দিলে আপনারা যদি কেউ এই ইয়াহুদুরকে গাল দেয় কার কার গায়ে লাগছে আর কথা বলে কথা বলে একটা মানুষ ইন্টারনেট আমি দেখে কালকে আমি দেখছিলাম আল্লাহর কসম খেয়ে বলছে এত মাথা ঘুরে গেছে না ওই জন্য বলি যে খ্রিস্টান স্কুলে ভর্তি করলে খ্রিস্টানের নিয়মগুলো শিখবে ওই শয়তান হারামজাদা নতুন পীর সেজেছে কালো কাক চুন বেঁকে বক সেজেছে হ্যাঁ সে তার ভক্ত মিডিয়া ইউটিউবেতে বলছে যে কি শয়তান হারাম বলে কি বলছে আব্বাস সিদ্ধি শুকুরে যেমন পাচাটা যেমন গোল আব্বাস সিদ্ধি কি থেকেও কঠিন খারাপ জিনিসের মুখটা সামনে পেলে সত্যি করে বলছি ওই হারাম কি সামনে পেতাম কি কাদের মুখে কথা বলছিস আল্লাহ যেন তোর সবাই আল্লাহর কাছে চাইবেন ওই লোকটা জানো যারা ফুরফুরা বিরুদ্ধে আওলাদের মুজাফদের জামলে বংশ হতে রেগে তার দিকে যদি আওলাদের দিকে যদি বংশ করে উল্টোবালটা মন্তব্য করে গালি গালি দাও আল্লাহ যেন তাদের মুখে যেন ক্যান্সার দিয়ে দেয় জোরে বলো আল্লাহ আকবার তোমার পে তুই দি দাবাগুলের মুড়ি হয়ে থাকো তুমি কেমন ধরনের মরি তোমার বিবেক নাই তহা হুজুরকে গাল দিলে কার গায়ে টাচ পড়ছে কি কথা ঠিক বলছিলাম তোমার সে মুরিদ বলে জ্ঞান নাই আব্বাসকে গাল দিয়া মানে কার গায়ে টাচ পড়ছে নওসাৎকে গাল দিয়া মানে কার গায়ে টাচ পড়ছে ওমর হুজুরকে গাল দিয়া মানে কার গায়ে পড়ছে এটা তুমি যদি মুড়ি হতে তোমার মানবতা তোমার জ্ঞানে তোমার বিবেকে আসত আমি কার বদনাম করব। তো আমার পড়ছে। নিয়ে চলি আমার পীর যেটা বলেছে ভালো লাগবে না সরে যাবে কথা বুঝতে পারছেন আমার কথা শুনে কেউ রাগ করছেন নাকি যারা পীর অলিদের সানে যারা উল্টো পাল্টা মন্ত্র করবে আমি আপনাদের বলে যাচ্ছি মহাপুর শুধু মুখে দেখালো হবে না কাজে কর্মে দেখালো হবে রসুলের সাহাবার রসুলের জন্য জীবন দিয়েছে না দেয় না জোরে বলো রসুলের সাহাবারা রসুলের জন্য জঙ্গান প্রাণ দিয়েছি অতএব পীরের সঙ্গী রসুলের সঙ্গী সাথীকে বলা হয় সাহাবা আর পীরের সঙ্গী সাথীকে বলা হয় মুরিদ মুরিদ তো দুই প্রকার হচ্ছে এখন মরিদ আর মরিদ

যদি যেতে হয় অনেকে শয়তান বলে পীরেরা কি জান্নাতে নিয়ে যাবে অবশ্যই নিয়ে যাবে ওই রকম মার্কা পিসা হলে ওই রকম ভাঁওতা মাঝি হলে পীরও জাহান নামে যাবে মুড়িদও জাহান নামে যাবে আর আপনার আমার পীর আবু বাকের উপরে কারো সন্দেহ আছে এই সন্দেহ আছে আবু বাকা যদি খাঁটি পীর হয়ে থাকে সাচ্চা পীর আমার যদি খাঁটি মুড়ি যদি সাচ্চা থাকে হয়ে থাকি অবশ্যই আবু বাকা যদি জান্নাতে যায় অবশ্যই এই মুড়িদগুলো আল্লাহর দেখবেন এই মুড়িদগুলো আপনার আমার পীর মজাদের জমানের সাথী হয়ে আল্লাহ জান্নাতে রওনা হয়ে যাবে জুড়ে বলুন না সোহান আল্লাহ মুক্তি করলাম তা করবেন না হ্যাঁ একটু আগে আসুন না রাস্তা দাঁড়িয়ে আছে এই এই দিক দিয়ে ঘুরে আসতে বলে এই দিয়ে জায়গা আছে

ইস্তেসার করব আমি আর বেশি লম্বা করব না শরীরও ভালো নেই দোয়া করে দোয়া করে শরীরও ভালো নাই আমার ভাই আমার ভাই দোয়া করে সুগার হয়েছে হাই আমার সুগার হাই প্রেশার আবার কোলেস্টেরল বুঝলেন না দোয়া করেন আমার দুটো চোখের ছাইনি লেন্স লাগানো আছে অপারেশন হয়েছে কথা বলি আজ তিন মাস সাড়ে তিন মাস হয়ে গেল দুটো চকি কাটা যাই হোক দোয়া করে আজকে আবার এইখান থেকে মালদায় যাবো এই দুদিন হলো থেকে মানুষ ছাড়েনি খাতায় লিখা আছে যে দেখেন মালদায় তাও লিখা আছে উল্টে নিচে লিখে দিয়েছে হুজুর গত বছর কামাই ছিল আপনি যেমন করিয়া আসিবেন বলে লিখে দিয়া আছে না খেলেও এবারে বেউচিত হবে বহু রাস্তা মালদা চব্বিশ মানা ফেলে নদিয়া ফেলে মুর্শিদাবাদ ফেলে তাহলে মালদা খুলেন না এখন কথা হলো এই সভাটা করেছেন সকলে খুশি না বেজা এই জোরে বলুন খুশি না বেজা কারা কারা খুশি নাই হাত তোলে খুশি কি হচ্ছে রে সবাই দেখা হয়ে গেছে আমিও দেখিনি সবাই দেখা হয়ে গেছে যদি কেউ যদি বলে যাদের সবার তারা খুশি হবে আমরা কেন খুশি হবে জলসা কারো ব্যক্তিগত ভাববেন না জলসা কারো ব্যক্তিগত কমিটিরা তাবারুক দিক আর আমরা তাবারু খেতে আসছি না আমরা দোয়া লিতে আসছি কথা ঠিক না বেটি দোয়া সকলের জন্য দরকার আছে না নেই আর দোয়াটাও পেতে গেলে ভাগ করে ব্যাপার এই সামনে জায়গা আছে এখানে বসো না যা করছি না দাঁড়ি ঠিক করতে করতে খুদ্দের পালাবে কথা যত তুল মানা করছে তত কি আমত করে ছাড়বে আমার গাড়ি মতন হচ্ছে আসামের একটা গাড়ি চেপেছি বটে কি গাড়ি যাইলো গাড়ি চাপছি চেপে আমাকে বলছি হুজুর আপনি গাড়ি চালান গাড়িওয়ালার মালিক বলছে হুজুর আপনি চালান গেছি নিয়ে যেতে যেতে দেখি বন্ধ হয়ে গেছে ঠেলে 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 ঠেল ঠেলে ঠেলে জল সেলিয়ে চলে গেছে বুঝলেন না একজন বলছে তেল বেশি হয়ে গেছে বলে জন্য বন্ধ হয়ে গেছে কি বলি বলছি তেল আবার বেশি হলে বন্ধ হয় হ্যাঁ এখন কথা হলো জলসা কারো ব্যক্তিগত নয়

মসজিদ কারো ব্যক্তিগত নাই কেউ যদি বলে মসজিদটা আমার ফতোয়াটা জেনে নেবেন ওই মসজিদে নামাজ পড়া না যায় মসজিদ হলো অকফে লিল্লা অকফে লিল্লা অকফে আওলাদ হবে না কথা বলেন না কারো বাবার সম্পত্তি নাই তাহলে মসজিদ যাই ইচ্ছা তাই করবে সেটা হবে না অনেক আবার মসজিদে পিকনিক করতে আসছে হম যেন ফার্স্ট জানুয়ারি এসছে পিকনিক করব হুজুরা বললেই খারাপ হুজুরা হক কথা বলি তো তোমাদের কষ্ট হয় আমার ইমানদার হয়ে যাবে ভালো করে কি জলসা করো ব্যক্তিগত নয় মসজিদ মাদ্রাসা তবে হ্যাঁ অনেকে সাহায্য করে সহযোগিতা করে দান করেন প্রত্যেকটা ভাইদের বলে যাচ্ছি ভাইদের মায়েদের বোনেদের বলে যাচ্ছি যখনই দান করবেন সহযোগিতা করবেন নিজের বাপের মায়ের কবরের দিকে লক্ষ্য করে দেবেন